বাড়ি মসজিদ, মসজিদে আশ্রয় নেয়। সেই মসজিদে আশ্রয় নিয়েই কিন্তু তাদের শেষ রক্ষা হয় নাই। শাহজাহান খান সহ তাদের লোকজন মসজিদের মধ্যে প্রবেশ করে তাদের এলো পাথরে কুপিয়ে তাদেরকে ওইখানে দুই ভাইকে হত্যা করা হয়, অর্থাৎ সাইফুল সর্দার এবং আহ সর্দার দুজনকেই তারা মসজিদের মধ্যে হত্যা করে এবং আরেক ভাই যে অনিল সর্দার তাকে গুরুতরভাবে আহত করা হয়। তারা ওখান থেকে তাদেরকে কুপিয়ে নির্মমভাবে হত্যা করে এবং বাড়িতে অগ্নিসংযোগ করে তারা কিন্তু এলাকা ত্যাগ করে। জীবন বাঁচাতে মসজিদে পালিয়েও শেষ রক্ষা হলো না আপন দুই ভাইয়ের। এই ঘটনা ঘটেছে মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর ইউনিয়নের খোয়াজপুর গ্রামে। আজ সকাল এগারোটার সময় এই মর্মান্তিক ঘটনা ঘটে। মাদারীপুর সদর উপজেলার খোয়াজপুর গ্রামের আহ সাইফুল সর্দার এবং তার ভাই বোনেরা দীর্ঘদিন যাবৎ কীর্তিনাশা নদীতে অবৈধভাবে ড্রেজার দিয়ে বালু যে ব্যবসা, সেই ব্যবসা করে আসছিল। এই বালু ব্যবসা এবং তাদের খোয়াজপুর বাজারের কেন্দ্রিক যে ডাক, এই ডাককে নিয়ে কিন্তু স্থানীয় অর্থাৎ একই এলাকার শাহজাহান খানের সাথে তাদের দীর্ঘদিন ধরে কিন্তু একটি এটা নিয়ে একটা বিরোধ চলে আসছিল। সেই বিরোধের জের ধরেই কিন্তু আজকে শাহজাহান খান সহ তার লোকজনরা অতর্কিত বেলা এগারোটার সময় এই সাইফুল সর্দারের বাড়িতে হামলা চালায়। তখন কিন্তু আরো পাঁচজন গুরুতর আহত হয়, তাদের কোপে মারধরে গুরুতর আহত হয়। তা সাইফুল সর্দার এবং আতাউর সর্দার এই দুজনের লাশ কিন্তু ময়নাতদন্তের জন্য মাদারীপুর সদর হাসপাতালে নিয়ে যায় পুলিশ এবং বাকি যারা আছে অর্থাৎ সাইফুল সর্দারের বড় ভাই অলি সর্দার সহ আরো যারা গুরুতর আহত তাদের কিন্তু উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজে প্রেরণ করেছে চিকিৎসকরা। তাই ঘটনা সংবাদের পরপরই পুলিশ এবং র্যাব এবং সেনাবাহিনী টিম এলাকায় যায়, এলাকায় গিয়ে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় জড়িত সন্দেহে ঘটনাস্থল থেকে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এছাড়াও বর্তমানে কিন্তু এলাকায় এই ঘটনার পর থেকে থমথমে।
অবস্থা বিরাজ করছে। পুরুষ।
শাহজাহান ওরা সন্ত্রাসী, সন্ত্রাসী যা ওরা সাইফুল সর্দারের উপরে ব্যবসা নিয়ে এমনি খুব ওরা চাইছে ওরে মাইরা ফেলাইতে, তাই ওরা সেই সন্ত্রাসী ভাব নিয়ে এই যে কয়দিন আগে জেলের খাইতে বাইরে সাইফুল সর্দার আর তার ছোট বাইরে তার মেজো বাইরে মাইরা ফেলাইছে কোপাইয়া, এই যে বড় দণ্ড মাইরা ফেলানোর মতো অবস্থা হয়ে গেছে। এই নিয়ম মনে হয় বাঁচবো না এমন অবস্থা হয়েছে। বড়দোয়া আবার সামান্য ব্যবসা নিয়ে এই আওয়ামী লীগ আছে শাহজাহান খানের গ্রুপ করতো, এই কারণে হলো সাইফুল সর্দারের এই এই অবস্থা করছে তারা, আর কোনো কিছুই না। আগে তারা ব্যবসা করতে পারে নাই, এখন বিএনপি আসছে, এই বিএনপির ই খাটাইতেছে তারা, ক্ষমতা খাটাইতেছে এই শাহজাহান মোটর বাজারে শাহজাহান ইয়ার মোহরি। আজকে কোনো ঝামেলাই হয় নাই, আজকে তারা আগে থেকেই কালকে রাতে বসছিল, বৈশা সকালবেলা তারা ঘরদুয়ার উৎখাত করবো, আওয়ামী লীগ কেউ রাখবে না, এই কারণে হলো এই অবস্থা করছে তারা। কালকে রাতে ই করে নিছে, সব নিয়ে গুছায় নিছে। সকালবেলা তারাই মোটর বাজার থেকে একসাথে গেছে বাবনাতলা হয়ে একসাথে যাইয়া সাইফুলের বাড়ি হঠাৎ করে উৎখাত করার পরিকল্পনা করছে। আর এই পরিকল্পনা আজকে অনেকদিন ধরে চলতেছে, এতদিন পারে নাই। কয়েক চার দিন আগে ঢুকছিল, তারা চেষ্টা করছে থামানোর, তখন ঢুকতে পারে নাই। আজকে ঢুকে সাইফুল সর্দারের মার্ডার করে ফেলাইলো তার মেজো বাইরে। আর।